বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী, তিনি কেন্দ্রীয় সরকারের পাঁচ বছরের সাংসদ ছিলেন। কোন উন্নয়নটা বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য, এই ওদা বিধানসভার মানুষের জন্য, এই রামসাগরের জন্য করেছেন? এবং আমি এখানকার সাধারণ মানুষকে জানতে চাইছি যে আপনারা আপনাদের এখানকার যিনি বিদায়ী এমপি, তাকে কতবার পাশে পেয়েছেন, কতবার চোখে দেখেছেন, কতবার তাকে আপনাদের পাশে দাঁড়াতে দেখেছেন? করোনার সময় তিনি আপনাদের পাশে দাঁড়ানো তো দূরস্থ, তিনি আপনাদের খোঁজটুকু পর্যন্ত রাখেননি। আবার নির্লজ্জের মতন এসেছেন মানুষকে বোকা বানিয়ে ভোট চাইতে। ভোট বড় বালাই। আর বিষ্ণুপুরের বিজেপির এমপিকে বলছি, ভোট পেরোলেই আপনার পালায় পালায়। এবার নিশ্চিত জেনে রাখুন, আপনি এখান থেকে হবেন বিদায়, বিদায়, বিদায়।